আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5ই আগস্টের পরবর্তী সময় অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর ভারতকে নিয়ে অনেক উস্কানিমূলক বক্তব্য দিয়েছিল ড. ইউনূস সরকার এবং সমন্বয়করা। তাদের একটি স্লোগান ছিল, দিল্লি না ঢাকা। আরও বিভিন্ন ধরনের উস্কানিমূলক স্লোগান ছিল এবং ড. ইউনূস তো নিজেই বলে দিয়েছিলেন যে আমরা সেভেন সিস্টার্স দখল করব। এই সকল বক্তব্যের পরও কিন্তু ইন্ডিয়া খুব স্ট্রংলি রেসপন্স করেনি। কিন্তু এই রিসেন্টলি অনেক কিছুই ঘটে যাচ্ছে। ডক্টর ইউনূসের মাজা ভাঙার জন্য ভারত সরকার ভিতরগতভাবে অনেক পদক্ষেপ নিয়েছে। প্রথমত, এই কোরবানের মধ্যে ভারত থেকে তেমন কোনো গরু আসেনি এবং ভারতে বাংলাদেশে গরু পাঠায়নি। গরুর অনেক বেশি চড়া মূল্য ছিল এবং অনেকেই গরুই কিনতে পারে নাই, তাদের বাজেটের নাগালে ছিল। দ্বিতীয়ত, কোরবানের গরুর চামড়া নিয়ে প্রত্যেকবার ভারত অনেক মাথা ঘামাতো এবং ওই চামড়াগুলো ভারত কিনে নিত, বাংলাদেশ রপ্তানি করত ভারতে। কিন্তু এইবার তো আর ভারত কোরবানের চামড়া নিয়ে মাথাও ঘামায়নি এবং কিনেও নেয়নি। রাস্তাঘাটে, পুকুরে, অনেক জায়গায় এসব গরুর চামড়া পড়ে আছে, বিভিন্ন জায়গায় কিনারও লোক নেই। কারণ আপনি যখন গরুর চামড়া কিনে বিক্রি করতে পারবেন না, তখন আপনার কাছ থেকে চামড়া কিনবেটাকে? আর যদি কিনেও 10 টাকার জিনিস 2 টাকা দিয়ে কিনবে। এই দিকে আমাদের অর্থনৈতিকভাবে একটা লস। এবং অনেক চুক্তি ছিল ভারত সরকারের সাথে বাংলাদেশ সরকারের, সেসব চুক্তি অনেকগুলোই এখন ধরতে গেলে নাই, কিছু রেখেছে বাধ্য হয়ে বাংলাদেশ সরকারের এই সকল যারা উপদেষ্টা আছে তারা। কারণ যদি সে চুক্তিগুলো না থাকে, বাংলাদেশ না খেয়ে মরবে। কিন্তু ইন্ডিয়া শেষ পর্যন্ত বাংলাদেশ যেভাবে এই উপদেষ্টা মণ্ডলীরা বাড়াবাড়ি করতেছে, সেই চুক্তিগুলো অবশেষে হয়তো বাতিল করে দিতে পারে। তখন কিন্তু আমাদের একটা অর্থনৈতিক বিশাল বড় একটা ধাক্কা হবে এবং অর্থনৈতিক সংকট তৈরি হবে। বাংলাদেশে এখনো অলরেডি 27 লক্ষ মানুষ গরিব হয়ে গিয়েছে। আগে হয়তোবা মিডল ক্লাস ছিল, এখন নিম্নবিত্ত হয়ে গিয়েছে। কারণ দেশের যে সংকটময় পরিস্থিতি, এখানে মানুষ টাকা কামানোর থেকে যা আছে তা খরচ হয়ে যাচ্ছে, কারণ কিছু করার নাই। বাংলাদেশে যে নতুন নোটগুলা ছাপানো হয়েছে, সেই নতুন নোটগুলা এখন এটিএম বুথে নিচ্ছে না, দোকানদাররা নিচ্ছে না, জাল মনে করে। সেদিক দিয়ে একটা সমস্যা চলতেছে। ইন্ডিয়া থেকে আমদানি রপ্তানি অনেকাংশে কমে গিয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে ডক্টর ইউনূস গিয়ে গিয়ে শুধু রাষ্ট্রীয় সফর দিচ্ছে, সেখান থেকে উল্টা আমাদের টাকা আসার কথা, টাকা আমাদেরকে ঋণ দেওয়ার কথা, সেখান থেকে টাকা ঋণ না দিয়ে উল্টা বন্ধ করে দিচ্ছে। তো তাহলে আমাদের সব রাষ্ট্রীয় সফর করে টাকা খরচ করে দেশের টাকা নষ্ট করে লাভটা কি? লাভের জায়গায় উল্টা ক্ষতি হচ্ছে। শুধু আমেরিকাকে খুশি করার জন্য আমাদের বন্দর দিয়ে দিতে হবে, করিডোর দিয়ে দিতে হবে, তারপর আরো বিভিন্ন ধরনের বিতর্কিত অনেক কাজ আছে, সেগুলা আমেরিকা খুশি করার জন্য করতে হবে। আমাদের বান্দরবন দিয়ে দিতে হবে, ওইখানে একটা খ্রিস্টান রাষ্ট্র করবে, সেগুলার প্রসেসিং করতে হবে। সেন্ট মার্টিনের মধ্যে আমাদের টুরিস্টরা যেতে পারবে না, ওইখানের মানুষ না খেয়ে মরবে, দুর্ভিক্ষ হবে। এই বাংলাদেশকে আপনারা চেয়েছিলেন? এটার জন্য কি আন্দোলন করেছেন? 9 মাসের মধ্যে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়ে যাবে, আমরা এগুলো কথা বলতে পারবো না, সংবাদ মাধ্যমে এগুলো নিয়ে আলোচনা হবে না। শুধু শেখ হাসিনার আমলের 16 বছরের টাকা পাচার হয়ে গিয়েছে, সেটার গান শুনতে পাবো আমরা। কেন ভাই? তোমরা 9 মাসে যে টাকা পাচার করেছো, শেখ হাসিনা 16 বছরে তো এই টাকা পাচার করে নাই, তাই না? বাঙালিদের একটা জিনিস আমি সবসময় বলি, বাঙালির হচ্ছে সুযোগের অভাবের সৎ। এতদিন তারা সুযোগ পায়নি, এই জন্য 16 বছর শেখ হাসিনা শাসন আমলকে সমালোচনা করে গিয়েছে। এখন তারা সুযোগ পেয়েছে, তার 10 গুণ তারা করতেছে, তাই না? বাংলাদেশের মানুষ সবগুলো হচ্ছে নিমকহারাম, সবগুলো হচ্ছে বাটপার, সবগুলো হচ্ছে টাকা পাচারকারী। যেটাই সুযোগ পায় সে এসব কাজে লিপ্ত হয়ে যায়। শুধু ওর সমালোচনা করে, এর সমালোচনা করে, কিন্তু নিজে যখন ওই জায়গায় যায় আর সৎ থাকতে পারে না। বাটপার না তারা কি? এই ডক্টর ইউনূস সরকারের ভালো কাজের নমুনা বা ভালো কাজ করেছে এরকম তিনটি কাজের কথা কেউ বলতে পারবেন? আপনারা কমেন্টে জানান তো কোন তিনটি কাজ করেছে এমন দেশের মানুষের জন্য উপকার হবে, জনগণের জন্য উপকার হবে। বলতে পারবেন না। 9 মাসে যা কিছু করেছে, দেশের ক্ষতির মূলক কাজগুলো করেছে, বিভক্ত করেছে, মুক্তিযুদ্ধের সকল চেতনা ধ্বংস করে দিয়েছে, আর দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ অবস্থা তৈরি করে ফেলেছে, আর মব ভায়োলেন্স সৃষ্টি করেছে। এছাড়া আর 9 মাসে আমি আর কিছুই দেখিনি। আর উপদেষ্টা মণ্ডলীরা, সমন্বয়করা কোটি কোটি টাকার মালিক হয়েছে আর বিদেশে টাকা পাচার করেছে। এগুলো কি ভুল কথা? আপনারা সকল নিউজ মিডিয়া দেখতে পান নাই? সকলেই পেয়েছেন। তাই এগুলো তুলে ধরতে হবে যে তারা কি বলে এসেছে, কি বলে জনগণকে মাঠে নামিয়ে ব্রেন ওয়াশ করে আজকে এই জায়গায় বসেছে, তারা এখন কি করতেছে। এগুলো যদি আমরা না বলি, আমরা নিজেরাই অপরাধী হিসেবে থাকবো, আমরা নিজেরা নিজেদেরকে ক্ষমা করতে পারবো না, তাই না? তাই তো, তাই ইন্ডিয়ার সাথে যে ধরনের বেয়াদবি করেছে এই কথিত সমন্বয়করা আর ডক্টর ইউনূস সরকাররা, এই কথিত সমন্বয়ক ও জামাতের কথা মতো চলে ইন্ডিয়ার সাথে যে সম্পর্ক নষ্ট করেছে, এই কারণে ইন্ডিয়া আজকে আমাদের ডক্টর ইউনূস সরকারের মাজা ভাঙ্গার ব্যবস্থা করে দিচ্ছে। এই ডক্টর ইউনূস সরকার এসব কথা বলার কারণেই এবং সমন্বয়কদের উল্টাপাল্টা কথা বলার কারণেই আমাদের জনগণের দুর্ভোগ সৃষ্টি হচ্ছে। সামনে আল্লাহ জানে কি ধরনের দুর্ভোগ সৃষ্টি হয়। ধন্যবাদ সকলকে।